আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব SSC bangla প্রথম পত্রে শিক্ষা ও মনুষ্যত্ব গদ্যের অতি গুরুত্বপূর্ণ MCQ নিয়ে, যে MCQ গুলো তোমরা আয়ত্ত করলে পরীক্ষার মধ্যে 100% কমন পাবা ইনশাআল্লাহ, এবং এগুলোই কিন্তু সচরাচর অহরহ বারবার পরীক্ষার মধ্যে এসে থাকে। তো আজকের এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। চলো বেশি কথা না বাড়িয়ে এই গুরুত্বপূর্ণ ক্লাসটি শুরু করি। ১ নম্বর দেখো, আমি দিয়েছি শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধে লেখক মানুষের জীবনকে কিসের সঙ্গে তুলনা করেছেন? তাহলে এখানে হবে মানুষের জীবনকে তিনি তুলনা করেছেন একটি দোতলা ঘরের সাথে। ২, শিক্ষা মানুষকে কোথায় পৌঁছে দেয়? মনুষ্যত্ব লোকে, জ্ঞানলোকে, দিবালোকে, আনন্দলোকে? উত্তর হবে ১, মনুষ্যত্ব লোকে। ৩, শিক্ষার অপ্রয়োজনীয় দিক প্রকৃতপক্ষে কি শিক্ষা দেয়? মনুষ্যত্ব বোধের জাগরণ। ৪, শিক্ষার অপ্রয়োজনীয় দিক প্রকৃতপক্ষে শ্রেষ্ঠ দিক বলা হয়েছে কেন? কেননা এই দিকটি জীবনকে উপভোগ্য করে তুলতে অনন্য অবদান রাখে। ৫, শিক্ষার শ্রেষ্ঠ দিক কোনটি বা শিক্ষার কোন দিকটি জীবনকে উপভোগ করতে শেখায়? অপ্রয়োজনীয় দিকটি। ৬, মোতাহের হোসেন চৌধুরীর মতে আমরা কোনটি টিকিয়ে রাখতে অধিক মনোযোগী? সেটা হচ্ছে আমাদের জীবসত্তা। অর্থ চিন্তা নিগড়ে সকলে বন্দী বলতে কি বোঝানো হয়েছে? অন্ন বস্ত্রের ব্যবস্থা। অশিক্ষিত দরিদ্র মানুষ সবসময় জীবন চিন্তা নিগড়ে বন্দী থাকে। এখানে জীবন চিন্তা কথাটির সঙ্গে শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধের কোন কথাটির মিল রয়েছে? এখানে মূলত অর্থ চিন্তার কথা বলা হয়েছে। ৯, শিক্ষিত সমাজের লোলুপ দৃষ্টি আজ অর্থের উপরেই পড়ে রয়েছে। উপরে উল্লেখিত বাক্যটির সঙ্গে নিচের কোন রচনা সঙ্গতিপূর্ণ? এখানে আমরা সহজেই জানি এটা হবে, সহজে বলতে পারবো এটা গ, শিক্ষা ও মনুষ্যত্ব। ১০, অর্থ চিন্তা নিগড়ে কি বাধা? অর্থ চিন্তা নিগড়ে ধনী ও দরিদ্ররা বাধা। চাই চাই আরো চাই, এই চাওয়ার কারণ অর্থ চিন্তা দূর করা, অন্ন চিন্তা দূর করা, জীবসত্তাকে টিকিয়ে রাখা। তাহলে এটার অ্যান্সার সবগুলোই হবে। ১২, এলাকার আশরাফ সাহেব সরকারি ত্রাণ বন্যা দুর্গত প্রতিটি পরিবারের মাঝে বিতরণ করেন, এতে অসহায় মানুষগুলো যথেষ্ট উপকৃত হয়। তাহলে আশরাফ সাহেবকে শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধের আলোকে কি বলা যায়? তিনি হচ্ছে জীবনে সোনা ফলা মানুষ, অর্থাৎ তিনি যথাযথভাবে মনুষ্যত্বের যে দিকটি বা অপ্রয়োজনীয় শিক্ষার যে অপ্রয়োজনীয় দিকটি সেটা ধারণ করতে পেরেছেন নিজের জীবনে। ১৩, লেখক মোতাহের হোসেন চৌধুরীর মতে শিক্ষা আমাদের জীবনে যে কাজ করে, আমাদেরকে মনুষ্যত্ব লোকে পৌঁছে দেয়, ক্ষুৎ পিপাসার ব্যাপারটিকে মানবিক করে তোলে, জীবসত্তার ঘরকে সুশৃঙ্খল করে। তাহলে এখানে অ্যান্সার সবগুলোই হবে। যেসব মানুষ অর্থ চিন্তায় নিমগ্ন তারা সক্ষম নয় মুক্তি লাভে, মনুষ্যত্ব অর্জনে নাকি জীবনকে উপভোগ করতে। তারা মূলত সক্ষম নয়, এই সবগুলোই হবে, অর্থাৎ মুক্তি লাভেও সক্ষম নয়, মনুষ্যত্ব অর্জনেও সক্ষম নয় এবং জীবনকে উপভোগও করতে পারে না তারা। ১৫, কারারুদ্ধ আহার তৃপ্ত মানুষের মূল্য কতটুকু? এই মানুষ কারা? যারা অর্থ সাধনায় ব্যস্ত।
শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধে আলো হাওয়ার স্বাদ বঞ্চিত মানুষ বলতে কাদেরকে বোঝানো হয়েছে? আত্মিক বিকাশহীনদের। শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধে লেখকের মতে কারাগার কাদের কাছে স্বর্গতুল্য? মুক্তির স্বাদ বঞ্চিতদের কাছে। জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। উক্তিটির সঙ্গে শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধের কোন বাক্যটি সাদৃশ্যপূর্ণ? এটার অ্যান্সার হবে মূলত চিন্তা, বুদ্ধি, আত্মপ্রকাশের স্বাধীনতা ব্যতীত মুক্তি অসম্ভব। শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধ অনুসারে মুক্তির জন্য কয়টি উপায় অবলম্বন করতে হবে? দুটি উপায়। উচ্চশিক্ষিত জনৈক ব্যক্তি দুর্নীতি দেয় এখন শ্রীঘরে। এখন এখানে জনৈক ব্যক্তি আসলে ক্ষুৎ পিপাসায় কাতর মানুষ। 21, শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধ অনুসারে মানুষের মুক্তির জন্য প্রয়োজন জীবসত্তার ঘরটি শৃঙ্খলা নিশ্চিত করা, মনুষ্যত্বের স্বাদ পাইয়ে দেওয়া, অর্থচিন্তা নিগড়ে সকলে বন্দী হওয়া। এটার অ্যান্সার হবে, যেহেতু বলা হয়েছে যে মানুষের মুক্তির জন্য কি প্রয়োজন, তাহলে মুক্তির জন্য যেহেতু 3 নাম্বারটা নেগেটিভ দিক দেখাচ্ছে সেহেতু সেটা অ্যান্সার হবে না, অ্যান্সার হবে 1 এবং 2, অর্থাৎ ঘ। তারপর দেখো 22, মুক্তির জন্য প্রয়োজন চিন্তার স্বাধীনতা, বুদ্ধির স্বাধীনতা, আত্মপ্রকাশের স্বাধীনতা। এখানে কোনটা হবে? এখানে অ্যান্সার হবে সবগুলোই। তারপর দেখো 23, অন্ন বস্ত্রের অভাবে কোন সাধনা ব্যর্থ হতে পারে? মনুষ্যত্বের। শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধে নিচ থেকে ঠেলা বলতে কি বোঝায়? সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা নিশ্চিত করা, শিক্ষা দীক্ষার মারফতে মনুষ্যত্বের স্বাদ পাওয়া, নাকি মূল্যবোধ সৃষ্টি করা? এটার অ্যান্সার হবে হচ্ছে 1, শুধু 1 হবে, কেননা নিচ থেকে ঠেলা বলতে সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা নিশ্চিত করার কথা বলা হয়েছে। 25, মোতাহের হোসেন চৌধুরীর মতে মানুষের আত্মিক মৃত্যু হয় কি? সেটা আমরা সকলেই জানি, বই যারা পড়েছে খুব ভালো করে তারা সহজে বলতে পারবে। এটার অ্যান্সার হবে খ, লোভের কারণে। মূল্যবোধের অবক্ষয় বোঝাতে শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধের কোন কথাটি প্রযোজ্য? লেফাফা দুরস্ত। মানুষ লোভের ফাঁদে ধরা দিতে ভয় পায় কেন? এটার উত্তর হবে মনুষ্যত্বের কারণে। শিক্ষার আসল কাজ কি? মূল্যবোধ সৃষ্টি। শিক্ষার আসল কাজ জ্ঞান পরিবেশন নয়, মূল্যবোধ সৃষ্টি। কে বলেছেন? প্রমোদ চৌধুরী, রবীন্দ্রনাথ ঠাকুর, মোতাহের হোসেন চৌধুরী, হায়াত মাহমুদ। যেহেতু এটা লিখেছেন মোতাহের হোসেন চৌধুরী, সেহেতু এই উক্তিটি হচ্ছে মোতাহের হোসেন চৌধুরীর। মূল্যবোধের উপায় হিসেবে কোনটি আসে? জ্ঞান পরিবেশন। শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধে মূল্যবোধ সৃষ্টির উপায় কোনটি? জ্ঞান। উচ্চশিক্ষিত তপু ছোট পদে চাকরি করেও টাকা পয়সার প্রতি তার লোভ নেই। উদ্দীপকের তপনের মধ্যে শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধের কোন দিকটি উপস্থিত? মূল্যবোধ। পায়ের কাঁটার দিকে বারবার নজর দিতে হলে হাঁটার আনন্দ উপভোগ করা যায় না। এখানে পায়ের কাঁটা কথাটির দ্বারা কি বোঝানো হয়েছে? অন্ন বস্ত্রের চিন্তা। 34, পায়ের কাঁটার দিকে বারবার নজর দিতে হলে হাঁটার আনন্দ উপভোগ করা যায় না। এই উক্তিটি পায়ের কাঁটা হলো ক্ষুধা। হাঁটার আনন্দকে লেখক কিসের সঙ্গে তুলনা করেছেন? মুক্তির সাথে তুলনা করেছেন।
শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধের উদ্দেশ্য কি? শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধের উদ্দেশ্য হচ্ছে শিক্ষার সঙ্গে মূল্যবোধের সম্পর্ক নির্ণয়। তারপর দেখো 37, বই পড়া ও শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধ দুটির ঐক্য রয়েছে নিম্নোক্ত বিবেচনায়। জ্ঞান চর্চায়, সাহিত্য চর্চায়, আত্মার মুক্তিতে। উত্তর হবে 1 ও 3, অর্থাৎ খ, জ্ঞান চর্চা ও আত্মার মুক্তিতে। তিমির শব্দের অর্থ কি? অন্ধকার। শিক্ষার মাধ্যমে কিসের বিকাশ ঘটে? শিক্ষার মাধ্যমে মনুষ্যত্বের বিকাশ ঘটে। নিচের উদ্দীপকটি পড়ে 40 ও 41 নম্বর প্রশ্নের উত্তর দাও। চেয়ারম্যান সাহেব সকলের আস্থাভাজন লোক, সরকারি চাল গম সবকিছুর হিসাব নিকাশ করে প্রকৃত অসহায় মানুষের মাঝে বিতরণ করেন। উদ্দীপকের চেয়ারম্যান সাহেবের চরিত্রে ফুটে ওঠা দিকটি শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধের যে বাক্যের সঙ্গে সঙ্গতিপূর্ণ সেটা হবে অন্ন বস্ত্রের প্রাচুর্যের চেয়েও মুক্তি বড়। উদ্দীপক ও শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধে ফুটে উঠেছে মনুষ্যত্বের পরিচয়, মূল্যবোধের পরিচয়, জীবন সত্তার পরিচয়। তাহলে উদ্দীপক আর শিক্ষা মনুষ্যত্বের মধ্যে যে মিলটা সেটা হচ্ছে মনুষ্যত্বের পরিচয় আর মূল্যবোধের পরিচয়, অর্থাৎ অ্যান্সার হবে গ। বুলবুল সাহেব MA পাশ করে সরকারি চাকরি পেয়েছেন, তার দৃষ্টিতে ন্যায় অন্যায় বড় কথা নয়, অর্থ উপার্জনই হচ্ছে মূল লক্ষ্য। তাহলে তার যে চেতনাটা সেটা এই শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধে কোনটি দ্বারা প্রকাশ পায়? মনুষ্যত্ববোধ, মূল্যবোধ, জীবন সত্তা নাকি মানব সত্তা? এখানে অ্যান্সার হবে জীবন সত্তা, যেহেতু তিনি অর্থকে বড় করে দেখছেন। উক্ত ভাবসত্ব নিচের কোন উক্তিতে প্রকাশ পেয়েছে? অর্থের নিগড়ে বন্দী। জনাব রবিউল একজন ব্যবসায়ী, তিনি অনেক টাকার মালিক হওয়ার পরও তার একমাত্র ছেলেকে ব্যবসার কাজে সম্পৃক্ত করেন। তিনি মনে করেন টাকা পয়সা বৃদ্ধি হওয়ার সঙ্গে সামাজিক মর্যাদাও বৃদ্ধি পাবে। উদ্দীপকটিতে তোমার পঠিত কোন রচনার সাদৃশ্য দেখা যায়? শিক্ষা ও মনুষ্যত্ব। উক্ত উদ্দীপকের আলোকে নিচের যে বক্তব্যটি প্রযোজ্য তা হলো অর্থচিন্তা নিগড়ে সকলে বন্দী। যেহেতু অর্থের চিন্তা করছে সেহেতু এইটার সাথে মিল যাচ্ছে, এটা হবে অ্যান্সার। অর্ণব বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সৎ ও সুন্দর জীবনের স্বপ্ন দেখত, কিন্তু চাকরি নিয়ে দেখলো বেতনের টাকায় সংসার চলে না, তাই সে অনৈতিকভাবে অতিরিক্ত টাকা রোজগার করছে। তাহলে এখানে অ্যান্সার হবে তার যে দিকটি নির্দেশ করে, উক্ত কর্মটি শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধের যে দিকটি নির্দেশ করে সেটা হচ্ছে ক্ষুধা পিপাসা বা ক্ষুৎ পিপাসা। অর্ণবের মধ্যে শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধের যে দিকটি অনুপস্থিত সেটা হলো মূল্যবোধ অনুপস্থিত, তাহলে গটা হবে অ্যান্সার। নিচের উদ্দীপকটি পড়ে 48 49 নম্বর প্রশ্ন উত্তর দাও। জনাব কলিমুল্লাহ ঘুষ ও দুর্নীতিকে প্রশ্রয় না দিয়ে নিষ্ঠার সঙ্গে নিজ দায়িত্ব কর্তব্য পালন করেন। তিনি মনে করেন অর্থবিত্ত নয়, মান সম্মান আর মনের শান্তি আসল সম্পদ। তাহলে এখানে কলিমুল্লার মতের সঙ্গে প্রবন্ধের সাদৃশ্যপূর্ণ বাক্য কোনটি? অন্ন বস্ত্রের প্রাচুর্যের চেয়েও মুক্তি বড়।
49, উদ্দীপকের কলিমুল্লাহ চরিত্রে শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধের যে দিকটি প্রতিফলিত হয়েছে সেটা হলো, লেফাফা দুরস্তি যেহেতু নেগেটিভ বিষয় সেহেতু এটা অ্যান্সার হবে না, তাহলে অ্যান্সার হবে মনুষ্যত্ববোধ এবং মূল্যবোধ, তাহলে 2 এবং 3। আর লেফাফা দুরস্তি মানে হচ্ছে বাইরের দিক থেকে চাকচিক্যময় কিন্তু ভেতরে অন্তঃসারশূন্য বা কিছুই নেই, ফাঁকা এরকম। মানুষ উড়বার আশায় কিসের মতো পাখা ঝাপটাবে? খাঁচায় বন্দি পাখির মতো। তো আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো যে শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধটি থেকে কিভাবে MCQ আসবে এবং কোনগুলো MCQ গুলো এই গদ্যের জন্য ইম্পর্টেন্ট। তো এই 50টা যদি তোমরা ভালো করে আয়ত্ত করতে পারো তাহলে তোমরা পরীক্ষার মধ্যে 100% কমন পাবে ইনশাআল্লাহ। কেননা এর বাহিরে এই 50টা যেটা আমি দিয়েছি এটাই এনাফ শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধ থেকে MCQ এর জন্য, এর বাইরে থেকে একটাও MCQ আসবে না এই প্রবন্ধ থেকে। এবং এই তথ্যগুলো এতটাই গুরুত্বপূর্ণ যে এখান থেকে কিন্তু জ্ঞানমূলক প্রশ্নগুলো এসে থাকে। তো তোমরা এভাবেই মানে জ্ঞানমূলকের অ্যান্সারও যাতে করতে পারো সেভাবে করে আয়ত্ত করে নিবে। তোমরা যারা যারা এখনো পর্যন্ত শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধটি ভালো করে বোঝোনি, তোমাদের সুবিধার্থে কিন্তু আমি আমাদের ইউটিউব চ্যানেলে এই ক্লাস মানে এই টপিকের বিস্তারিত ক্লাস সহজ, অতি সহজ ও নিখুঁতভাবে নিয়েছি। আমি সেই ভিডিও লিঙ্কটি এই ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দেবো, তোমরা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারো, তাহলে তোমাদের অনেক উপকার হবে। কেননা ওটা দেখার পর তোমাদের কাছে যে কোনো প্রশ্নই জানতে চাওয়া হোক না কেন এই প্রবন্ধ থেকে তোমরা সহজে সেটার উত্তর করতে পারবে। তোমরা যারা যারা ইউটিউব থেকে দেখছো আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের পেজটি লাইক এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবে, যাতে পরবর্তীতে শিক্ষামূলক যাবতীয় আপডেটগুলো পেতে পারো। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ।